এটা আমার চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ আমি এই কথাটা ফিস ফিস করে হুজুরের কানে কানে বলতেছি না মাইকে বলতেছি কথা বলেন আমার এই কথা আপনারা লক্ষ জনতা শুনতেছেন এই মাইক গোটা চুয়াডাঙ্গা শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে আছে অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা বোনেরা আমার কথা শুনতেছেন তারাও শুনতেছে কথা বলেন শুধু আজকের এই চুয়াডাঙ্গের উপস্থিতি শুনতেছে এই যে মিডিয়ার মাধ্যমে কিছুক্ষণের মধ্যেই এই কথাগুলো ইন্টারনেটে চলে যাবে সারা পৃথিবীর মানুষ এই কথার তারা শুনবে তারা জানবে তারা বুঝবে সারা পৃথিবীকে সামনে রেখে ওপেন চ্যালেঞ্জ করলাম আমি দেখি হিন্দু ধর্মের ধর্মীয় গ্রন্থ এবং ধর্ম রেফারেন্স অনুযায়ী আধুনিক যুগে দুই হাজার পঁচিশ সালে রাষ্ট্র কেমন হওয়া উচিত হিন্দু ধর্মের আলোকে একটা রূপরেখা দাও বৌদ্ধ ধর্মের আলোকে একটা রূপরেখা দাও খ্রিস্ট ধর্মের আলোকে একটা রূপরেখা দাও ইউ শুধুমাত্র আমরা চ্যালেঞ্জ করতে পারবো আমাদের এই চ্যালেঞ্জের আওয়াজ মহাশূন্যের মধ্যে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরতে থাকবে এই চ্যালেঞ্জের পাল্টা জবাব দেওয়ার মতো এই পৃথিবীতে কোনো বাপের বেটার জন্মে হয় না আপনারা প্রশ্ন করতে পারেন জুহুজুর আপনি এতটা আত্মবিশ্বাসের সাথে কিভাবে বলতেছেন হতেও তো পারে যে অন্যান্য ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্রের রূপরেখা দিবে মোহতারাম হাজির এগুলো আমাদের নতুন পেঁচাল না এগুলো আমাদের নতুন বক্তব্য নয় আমি বহু বছর ধরে এই কথা বলে যাচ্ছি আজও পর্যন্ত পৃথিবীর কোন প্রান্ত থেকে আমার এই বক্তব্যের চ্যালেঞ্জ গ্রহণ করার মতো কোন বাপের বেটা কোনো মায়ের সন্তান জন্ম হয় নাই এবং হওয়া সম্ভব আমার এই কথার মর্ম কেউ এটা বুঝবেন না যে আমি অন্য কোন ধর্মকে আমার নয় যে আমি অন্য কোন ধর্মকে অসম্মান করছি না আমি সব ধর্ম সব প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করে বলছি যার যেটা আসল বাস্তবতা সেই বাস্তবতাকে বর্ণনা করা সেই বাস্তবতাকে বর্ণনা করা সেই বাস্তবতাকে তুলে ধরা এটা কি অসম্মান করা হয় বলেন বলেন মনে করেন আপনি পুরুষ মানুষ আমি বললাম আপনি পুরুষ আপনাকে অসম্মান করা হলো আপনার গায়ের রং কালো আমি যদি বলি যে আপনার গায়ের রংটা কালো অসম্মান করা হলো আপনি আপনি উচ্চতায় একটু খাটো আমি যদি আপনাকে বলি যে আপনি তার তুলনায় খাটো এটাকে অসম্মান করা হলো আমি আপনাকে পুরুষ মানুষ আপনাকে বললাম আপনি একজন পুরুষ মানুষ অসম্মান করা হলো আর একজন নারীকে বললাম মিয়া তুমি তো পুরুষ না তুমি তো মহিলা মানুষ এটাকে বলার দ্বারা মহিলাকে অসম্মান করা হলো না মহিলাকে পুরুষ বললে তাকে অসম্মান করা হবে পুরুষকে নারী বললে তাকে অসম্মান করা হবে কথা বলেন ঠিক না মে ঠিক তাহলে আসল কথা হলো এই যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা একমাত্র ইসলাম ইসলাম কি আল্লাহ একমাত্র পূর্ণাঙ্গতা দিয়েছেন আর এ কারণেই কেমন পর্যন্ত এই বিশ্ববাসীর সব সমস্যার সমাধান একমাত্র ইসলাম প্রদান করতে পারে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার সমস্যার সমাধান একমাত্র ইসলাম করতে পারে কারণ কি কারণ ইসলামের মধ্যে আল্লাহ সমাধান রেখেছেন হিন্দু ধর্মের মধ্যে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা নাই ইহুদি ধর্মের মধ্যে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থার বর্ণনা নাই বৌদ্ধ ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা নাই খ্রিস্ট ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা নাই যেটা যেখানে বাস্তবতা সেই বাস্তবতাকে বলার নামই হলো সত্যবাদিতা রিয়েলিটি মানে না কথা বলেন ঠিক না বেঠি তোমরাও রিয়েলিটি মেনে নাও ইসলাম ইজ দা কমপ্লিট কোড অফ লাইফ একমাত্র ইসলামই হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা অন্য কোন ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থার শ্রেষ্ঠ পরের কথা শ্রেষ্ঠ উত্তম না অনিত্তম এটা অনেক পরের সিদ্ধান্তের ব্যাপার অন্য কোন ধর্মের মধ্যে ধর্মের মূল রেফারেন্সের আলোকে রাষ্ট্র ব্যবস্থার প্রসঙ্গ কোন রূপরেখাই নাই এই যে চ্যালেঞ্জটা আমি করলাম আমি এই চ্যালেঞ্জটাকে আরো নির্ধারিত করছি দুটো স্যাম্পলের মাধ্যমে দুটো দৃষ্টান্তের মাধ্যমে এক নম্বর দৃষ্টান্ত হলো এই যে দেখেন একটা রাষ্ট্র গড়তে হলে একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে সেই রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ কিছু বিভাগ রয়েছে সেই বিভাগের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট যে সেক্টরটা সেটা হলো অর্থনৈতিক খাত ইকোনমিক্যাল ইকোনমিক সেক্টর কথা বলেন ঠিক না বেঠিক এই যে ফিনান্সিয়াল অথবা এই যে ইকোনমিক সেক্টরটা যে এই যে বিভাগটা আমি প্রথমে এই বিভাগটা নিয়ে একটা চ্যালেঞ্জ রাখি সেটা হলো এই এই যে আজকে দুই হাজার চব্বিশ সালের একুশে ডিসেম্বর এই বছরের আর বাকি আছে দশ দিন এরপরে শুরু হবে দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সালে আমরা যে রাষ্ট্রের মধ্যে এখন দাঁড়িয়ে আছি বসে আছি আমার এই বাংলাদেশ রাষ্ট্রের আগামী দুই সালের বাজেটটা কেমন হওয়া উচিত ধর্মের আলোকে পেশ করে পেশ করেন আমি একটা প্রশ্ন রাখলাম এই প্রশ্নের জবাবে আলহামদুলিল্লাহ আমি ইসলামের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি ইসলামের আলোকে দুই সালের শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর সাতশো কোটি মানুষের ইন্টারন্যাশনাল বাজেট কেমন হবে সেই বাজেটের রেভিনিউ কালেকশন কোন কোন খাত থেকে হবে সেই বাজেটের এক্সপেন্ডিচার কোন কোন খাতে কি পরিমাণ হবে কতটুকু এক্সপেন্ডিচার হওয়া উচিত কতটুকু ইনকাম হওয়া উচিত কতটুকু রেভিনিউ কালেকশন উচিত সবগুলা বিষয়ে আল কোরআন এবং নবীর সুন্নাহর রেফারেন্সের মাধ্যমে গাইডলাইন এবং দিকনির্দেশনার মাধ্যমে not only for bangladesh সারা পৃথিবীর strconv কোটি মানুষ 257 টা রাষ্ট্রের জন্য পূর্ণাঙ্গ একটা বাজেট দেওয়ার জন্য আমাদের 10 দিনে যথেষ্ট আল্লাহ আল্লাহ তকবীর আল্লাহ স্লোগান আর আর পাল্টা যদি আমি বলি এই যে বেশি সারা দুনিয়ার দরকার নাই আমাদের সীমান্তের এই তো আপনাদের আপনাদের বাড়ির কাছেই তো আরেকটা দেশ কথা বলেন সেই দেশটা আমাদের দেশের চেয়ে অনেক বড় সেই দেশের নাম হলো ভারত সেই ভারত এখন শাসন করতেছে একটা হিন্দুত্ববাদী সরকার নরেন্দ্র মোদীর বিজেপি তারা হিন্দুত্ববাদকে সেখানে প্রতিষ্ঠা করতে চাচ্ছে আমি বাংলাদেশ নয় এই ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে চ্যালেঞ্জ করছি আমার দেশের জন্য নয় তোমার ভারতের জন্য তুমি দুই সালের একটা বাজেট ঘোষণা করো যেই বাজেটের মধ্যে পূর্ণাঙ্গ হিন্দুত্ববাদী হিন্দু ধর্মাবলম্বী হিন্দু ধর্মের অনুসরণে তোমার ধর্মের যেই ধর্মগ্রন্থ গীতা এবং তোমাদের ধর্ম প্রণেতাদের তোমাদের ধর্ম গুরুদের রেফারেন্স সহ যে কিভাবে তোমার রাষ্ট্রের রেভিনিউ কালেকশন হবে কিভাবে তোমার রাষ্ট্রের এক্সপেন্ডিচার গুলো হবে খাতগুলো উল্লেখ করা সহ তোমার ভারতের দুই সালের হিন্দু ধর্ম অনুযায়ী একটা বাজেট পেশ করো আমার এই আওয়াজ ভারতে পৌঁছতে থাকবে গোটা ভারতে ধনিত হতে থাকবে ওরা মুসলমানদের রক্ত দিয়ে হলি খেলতে পারবে কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো তাদের হিম্মত হবে বলবেন শুধু ভারতকে না ভারতকে নয় চায়নাকেও বলবো সারা রাষ্ট্রের মধ্যে বৌদ্ধ ধর্মাবলম্বীদের তাদের বসবাস সারা পৃথিবীতে আজকে তারা অর্থনৈতিকভাবে সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করতেছে চায়না আনো তোমাদের ধর্ম বৌদ্ধ ধর্মের আলোকে ত্রিপাঠক থেকে রেফারেন্স সহ গৌতম বুদ্ধের রেফারেন্স সহ তোমাদের চায়নার দুই সালের বাজেট কেমন হওয়া উচিত একটা রূপরেখা দাও একটা বাজেট ঘোষণা করো চায়নার মধ্যে এমন কোন বাপের বেটা জন্ম হয় নাই যে বৌদ্ধ ধর্ম অনুযায়ী একটা বাজেট পেশ করে গোটা পশ্চিমা বিশ্ব ইউরোপ আমেরিকা বলবো আনো খ্রিস্ট ধর্ম তোমরা পৃথিবীতে পপুলেশনের দিক থেকে নাম্বার মুসলমানরা সেকেন্ড পজিশন আর নাম্বার ওয়ান পজিশনে আছে হলো খ্রিস্টানরা সারা দুনিয়ার উন্নত বিশ্ব তোমরা শাসন করতেছ এত কিছুর প্রয়োজন নাই তোমাদের ধর্মের রেফারেন্স সহ একটা খ্রিস্ট বাজেট তোমাদের দেশের জন্য ইহুদিদেরকে বলবো মুসলমানদের রক্তে তো তোমাদের হাত রঞ্জিত হয় প্রতিদিন মুসলমানদেরকে খুন করতে পারো মুসলমানদেরকে হত্যা করে মুসলমানদের আকসাকে দখল করে রাখতে পারো এত কিছু পারো তোমাদের ধর্মের রেফারেন্স অনুযায়ী তোমার ইসরায়েল রাষ্ট্রের একটা বাজেট তোমার ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে তুমি পেশ করো পারবে না বলবেন কেন না কারণ ওই সকল ধর্মগুলোর মধ্যে বাজেট প্রণয়নের যে মূল নীতি। মানুষের অর্থনৈতিক কার্যক্রমের নীতি তার পূর্ণাঙ্গ কোরআনের মধ্যে অসংখ্য আয়াত রয়েছে আল্লাহ নবীর হাদিসের ভান্ডারের মধ্যে অসংখ্য হাদিস রয়েছে সেই কোরআন এবং হাদিসকে গবেষণা করে সারা পৃথিবীর মানুষের জন্য আমরা সুষম বাজেট প্রধান আলহামদুলিল্লাহ শুধু বাজেট নয় ভাই আর একটা চলন্ত দৃষ্টান্ত বাজেটের কথা তো বললাম আগামীর জন্য আর একটা দৃষ্টান্ত আমি দেব সেটা সারা পৃথিবীর বর্তমান রিয়েলিটি একদিন দুই দিনের নয় সাত দশক বর্তমান বিশ্ব ব্যবস্থায় সত্তর বছর ধরে একটা বাস্তবতা প্রতিষ্ঠিত হয়ে আছে একটু বুঝার চেষ্টা করুন ভাই বলেন আমার লক্ষ্য করে দেখুন আজকের একবিংশ শতাব্দীতে মানুষের অর্থনৈতিক লেনদেনের জন্য একটা অপরিহার্য অনুষঙ্গ হল ব্যাংকিং ব্যবস্থা কথা বলেন ঠিক না বেঠিক দুনিয়াতে এমন কোন ব্যবসায়ী আছে যে ব্যাংকের লেনদেন করা ছাড়া ব্যবসা করতে পারে এমন কোন প্রতিষ্ঠান আছে ইভেন মাদ্রাসা বলেন মসজিদ বলেন যদি কিছু টাকা পয়সা লেনদেন করতে হয় ব্যাংকিং চ্যানেল ছাড়া সম্ভব না এখনো কিছু মানুষ এখনো কিছু অশিক্ষিত মানুষ কিছু দরিদ্র মানুষ তারা হয়তো ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে না কিন্তু আজকে এমন একটা সমাজ গঠন করবার আওয়াজ উঠেছে যে সমাজটাকে বলা হচ্ছে ক্যাশলেস সোসাইটি শুনেছেন শব্দটা শুনেছেন শিক্ষিতরা তো সচেতন মানুষ সাথে শুনে থাকবেন ক্যাশলেস সোসাইটি অর্থাৎ এমন একটা সোসাইটি আগামী দিনে গড়তে যাচ্ছে কারো কাছে কোনো টাকা পয়সা থাকবে না শুধু থাকবে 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 পাসওয়ার্ড কি পাসওয়ার্ডে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে আপনি যার টাকা দিতে চাইবেন পাসওয়ার্ডে টিপ দিবেন তার কাছে টাকা চলে যাবে সে বলবে যে হ্যাঁ পাঁচ লাখ টাকা চলে আসছে এই পাঁচ লাখ টাকার মাল কোনো টাকা চোখেও থাকবেন না হাত দিয়েও ধরতে পারবেন কথা বলেন ঠিক না বেঠিক এই যে কাজটা যে হচ্ছে এখনই অধিকাংশ অনেক মানুষ এমন আছে তারা টাকা পয়সা হাত দিয়ে ধরে না এটিএম কার্ড ব্যবহার করে যেখানে যা লাগে কার্ড দিয়ে বিল দিয়ে দেয় তারা এভাবেই সারা দুনিয়াতে ট্রান্সেকশন করতেছে অনলাইন ট্রানজাকশন করে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তারা মাল কিনতেছে অনলাইনে তারা অর্ডার দিয়ে দিচ্ছে শিপমেন্ট হয়ে মাল চলে আসতেছে ব্যাংক থেকে ব্যাঙ্ক এলসির মাধ্যমে সেখানে পেমেন্ট চলে যাচ্ছে কোনো টাকা দেখতেও হয় না ধরতেও হয় না এবং মোস্ট অব দা ওয়ার্ল্ড এর মানুষ তারা এভাবে কথা বলেন ঠিক না বেঠিক তাহলে এই যে এই সবগুলো কাজ হয় একটা চ্যানেলের মাধ্যমে সেই চ্যানেলটাই হলো ব্যাংকিং কথা ঠিক না বেঠিক আচ্ছা এই তাহলে আজকে এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা এমন একটা বিশ্ব আমরা করছি আমাদের সময়গুলো অতিক্রম করছি যেই বিশ্ব ব্যবস্থার অপরিহার্য অনুষঙ্গ হলো ব্যাংকিং ব্যবস্থা এই ব্যাংকিং ব্যবস্থা ছাড়া টাকা পয়সার লেনদেন আদান প্রদান এক দেশ থেকে আরেক দেশে পাঠানোর কোনোটাই সম্ভব নয় আচ্ছা তাহলে ব্যাংকিং ব্যবস্থাটা যদি মানুষের জীবনের জন্য এতটাই জরুরি হয়ে থাকে তাহলে এই ব্যাংকিং সেক্টর সংক্রান্ত একটা সমস্যা যদি আমরা সব ধর্মের কাছে চাই যে তোমরা ব্যাংকিং সেক্টরের যে সমস্যাগুলো আছে ব্যাংকিং সেক্টরের যে রূপরেখাটা আছে সব ধর্মাবলম্বীরা যার যার ধর্ম অনুযায়ী ব্যাংকিং সেক্টরের সমস্যার সমাধান দাও মুসলমানদেরকে বলবো তোমরা একটা ব্যাংক দেখাও যে ব্যাংকটা ইসলাম অনুযায়ী চলবে হিন্দুদেরকে বলবো তোমরা একটা একটা ব্যাংকিং সিস্টেম একটা করে ব্যাংকিং সেক্টর ব্যাংকিং সিস্টেম জমা দাও যেই সিস্টেমটা তোমাদের ধর্ম অনুযায়ী চলবে আমি শুধু চিন্তার করে চ্যালেঞ্জ করতে পারবো আর এই চ্যালেঞ্জের জবাব শুধুমাত্র ইসলাম দিতে পারবে অন্য কোনো ধর্মের কাছে জবাব নাই তার জ্বলন্ত প্রমাণ দুনিয়ার অন্য কোন দিকে তাকানোর দরকার নাই হে বাংলাদেশের মুসলমান তুমি তোমার বাংলাদেশটার দিকে তাকায় দেখো আজ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের সর্বশেষ তথ্য আমি বলছি তোমার এই বাংলাদেশে বর্তমানে যতগুলো ব্যাংক রয়েছে এর মধ্যে দশটা ব্যাংক ফুল ইসলামী সরিয়া অনুসরণ করার দাবি করে ইসলামী সরিয়া অনুসরণ করে তারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে এমন ব্যাংকের সংখ্যা কয়টা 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 দশটা ব্যাংক বাংলাদেশে রয়েছে আর আরো অনেকগুলো আরো দশটা ব্যাংক এমন হবে যেগুলো পূর্ণাঙ্গ ইসলামী অনুশাসন মানে না তবে তাদের বিশেষ শাখা রয়েছে যেই শাখাগুলো ইসলামী ব্যাংকিং করে কোন ব্যাংকের উইন্ডো রয়েছে একটা শাখার একটা অংশ রয়েছে যেই অংশে তারা ইসলামী সরিয়া অনুসরণ করে তারা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে এইভাবে শুধু বাংলাদেশ নয় আর বাংলাদেশের শুধু বেসরকারি খাত নয় বর্তমানে বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংক যেটা কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের একটা পোর্শন একটা বিশাল অংশ এটা ইসলামী ব্যাংকিং এর জন্য রিজার্ভ করে দেওয়া হয়েছে যে সেই জায়গাটা সুদ ভিত্তিক কোন লেনদেন স্বয়ং বাংলাদেশ ব্যাংক করবে না তাহলে ইসলামিক ব্যাংক বাংলাদেশে আছে নাই শুধু বাংলাদেশে না সারা দুনিয়াতে আছে শুধু আজকে নতুন কথা এটা 1960 এর দশক থেকে প্রায় 70 বছর ধরে সারা পৃথিবীর মানুষকে ইসলামী ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে মুসলমানরা সারা দুনিয়ার সব ধর্মাবলম্বীদেরকে ব্যাংকিং সেবা দিয়ে যাচ্ছে আপনারা বলেন ইসলামী ব্যাংগুলেতে অ্যাকাউন্ট শুধু মুসলমানরাই খুলে না হিন্দুরা খুলে হিন্দুদের ব্যাংক অ্যাকাউন্ট আছে না নাই বৌদ্ধদের অ্যাকাউন্ট আছে না নাই খ্রিস্টানরা চাইলে অ্যাকাউন্ট খুলতে পারবে কি পারবে না তার মানে ওই ইসলাম ইসলামী ব্যাংকিং এর মাধ্যমে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি পৃথিবীর প্রত্যেকটা ধর্মাবলম্বীকে আমরা ব্যাংকিং সেবা শুধুমাত্র দিতে পারছি তাই নয় বরং সর্বোত্তম সেবা ইসলামী ব্যাংকগুলোই মানুষকে দিতে পারে আজকে বাংলাদেশের